মুজিবকে নিয়ে শোক কথা শুয়োরের বাচ্চা এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য এই সাপোর্ট করা মানে ও নিজেও খুনি ওরে খুনের মামলায় ঢুকাইতে হবে পাশে ধানমন্ডি থানা আছে ওরে ধানমন্ডি থানায় নিয়ে ঢুকান ও খুনের দোষর ও আওয়ামী লীগের দোসর যদি শেখ মুজিবের ব্যাপারে আলাদা করে কেউ কিছু বলতে আসে পিনাকি দাদা বই লিখেছে ওনার বই পড়েন যদি বিশ্বাস না করেন তাহলে যাদেরকে বিশ্বাস করেন মেজর জলিল ওদের নিজেদের লোকজন আতার রহমান খান তারপরে এই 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 ধরনের লোকজন রে ইভেন বইও পড়েন ওইখানে অনেক কিছু আছে শেখ মুজিব কত বড় মাপের বদমাই ছিল এটা যদি নাকি গুগলেও দেখতে যান বিদেশি বিভিন্ন টেলিভিশন ওই সময় বিবিসি এগুলো অনেক টেলিভিশনের একদম ভিজুয়াল নিউজ আছে শেখ মুজিব তামাক খাচ্ছে আর বিশাল ভাবসাব নিয়ে পায়ের উপর পা তুলে দিয়ে বক্তব্য দিচ্ছে তারে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনার এখানে মানুষ মারা যাচ্ছে সে বলছে এটা হচ্ছে মিথ্যা কথা এটা প্রপাগান্ডা দেশে নাই কোনো মানুষ মারা যাচ্ছে না সে হাজার হাজার মানুষকে সে সরাইখানা বানিয়ে তারপরে খাওয়াচ্ছে এগুলো বিদেশি মিডিয়ার নিউজ তো শেখ মুজিব কত বড় বদমাশ ছিল সেটা যদি নাকি মনে হয় আপনারা ঠিক করবেন তাহলে আলোচনায় আসেন বেশি মানুষের নেওয়ার দরকার নাই দুই চারজন থাকলেই চলবে আপনারা যত মানুষ আসতে চান আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই সেটা আমার বলা দায়িত্ব সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগ তাড়িত হন তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ সিকদারকে পিছন থেকে গুলি করে হত্যা করা নিরস্ত্র সিরাজ সিকদারকে হত্যা করেছে শেখ মুজিব এইটার দায় নিতে হবে সিরাজ সিকদার আমার নেতা আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব শেখ মুজিবকে সিরাজ শিকদারকে হত্যার দায়ে এই শাস্তি আপনাকে আমি দেব সিরাজ শিকদার আমার নেতা আমার নেতাকে হত্যা করার দায় আপনাকে নিতে হবে সাতার হাড্ডি ভেঙে দেব আরাম জাদা। শেখ মুজিবকে নিয়ে শেখ মুজিবকে নিয়ে শোক কথা শুয়ারের বাচ্চা আর সাতার হাড্ডি ভেঙে দেব বাংলাদেশে যেদিন আমি আসব আমি সব কয়টা লিস্ট নিয়ে রাখছি শুয়ারের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা না তবে দাদা ধরেন এখন একটা নতুন আনা হচ্ছে যে অস্বীকার করা যাবে না শেখ মুজিবের অবদান করতে সাঁতার ভেঙে দেওয়া হবে তুমি শেখ মুজিবকে যদি শেখ মুজিবকে এই জিনিসগুলো নিয়ে দাদা মামলা হওয়া উচিত আইনগত ভাবে তার মরণোত্তর বিচার হওয়া উচিত এই যে ত্রিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা তার পনেরো হাজার হত্যা করা তার আমি করি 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 না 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 আমি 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 ছিলাম আমার আমার নেতা নেতাকে মারার বদলা নেবের বাচ্চা এবং তার এটা তো তার বক্তব্যই আছে সে বলেছে কোথায় আজ সিরাজ শিকদার তার মানে সে মেরেছে মেরে বুক ফুলিয়ে তারপরে সংসদে দাঁড়িয়ে বলেছে যে সে খুন করেছে এই হত্যার সাথে সে জড়িত এবং সেটা বাংলাদেশের প্রথম ক্রস ফায়ার অতএব এই এগুলোর মরণোত্তর বিচার হওয়া উচিত এবং যারা আজকে এইগুলো করছে এরা তো আসলে মানে শেখ মুজিবের জন্য কান্দে না এদেরকে পয়সা দেওয়া হয়েছে এর মধ্যে কিছু আসে চামড়া সব করতে পারে ইলিয়াস বিষয় আমি যেটা শুনলাম যে টাকা যেমন আছে আবার কোন কোন শিল্পী কোনো কোনো জায়গায় তাদেরকে ব্ল্যাকমেইলও করা হচ্ছে হাসিনার কিন্তু এটা একটা ভালো অস্ত্র ছিল

মানে ফান করার জন্য এসে মানে এখানে ফান করা যায় আপনি একটু একটু চোখ বুজা কল্পনা করেন তো ভাই আওয়ামী লীগের ক্ষমতায়ে আছে জামায়াতের শিবিরের বা বিএনপির একটা ছেলে সেখানে এই ওরা জিয়াউর রহমানের কবরে ওইখানে গিয়ে ই করেছে সেখানে গিয়েছে আপনি চিন্তা করেন তো যে তার অবস্থাটা কি হইতো পাড়ায় মেরে ফেলতো ওখানে সো আপনি তার এর ফান করেন এটা ফান করার জিনিস না তো সো চৌধুরীর কবরে যে কি করছে গডাব্বানি না ভেঙেছে তো সেখানে কেউ যেতে নাকি সেই জায়গায় লাশ আমার চোখের সামনে দাদা আমার চোখের সামনে দেখেছি এই শহীদ কাদের মোল্লা তার লাশটা যাওয়ার সময় জুতা নিক্ষেপ করেছে তার লাশের গাড়ির উপরে জেল গেটে তো এই যে কাজগুলো করেছেন এগুলো এটা তো ওরা ওরা এটাই তো আওয়ামী লীগ এদেরকে দিয়ে সব সম্ভব আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে আমার বাড়ি আমার ছোটবেলায় দেখেছি এমন কোন দিন নাই দু চারটা লাশ আমরা দেখিনি আমার ছোট একদম বছর বয়সের থেকে আমরা বন্দুক হাতে নেই বন্দুক নিয়ে আসতো ছেলে পেলে সব সামনে যাইতো এগুলো এই এলাকার খুব স্বাভাবিক ঘটনা ছিল কারা করেছে এগুলো রক্ষী বাহিনীর মানে কাউন্টার দেওয়ার জন্য সেই জায়গায় এই জিনিসগুলো আস্তে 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 সেই সেগুলো স্প্রেড হয়েছে পুরো দক্ষিণবঙ্গে যারা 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 যে সমস্ত ফ্যাসিস্ট যারা মুজিবের নিয়ে কান্না কাটি করছে এদেরকে যদি কোনো পরিচালক প্রযোজক তার নাটকে সিনেমায় নেয় কোন টিভি চ্যানেল যদি তাদের কোনো প্রোগ্রাম এয়ার করে তাদেরকে দেখে নেব আমি আজকে বলে দিলাম তাদেরকে দেখে নেব। এবং আমি যেটা বলি সেটা করব। এবং কিছু গণমাধ্যম কিছু গণমাধ্যম শেখ মুজিবের যেমন সমকাল এই একে আজাদের সমকাল তারা খালেদা জিয়ার জন্মদিনের নিউজটা করেছে শেষের তিন পাঁচটা তিন পৃষ্ঠার পরে যাচ্ছি কোন এক জায়গার মধ্যে শেষের পৃষ্ঠাও না পত্রিকার প্রথম আর শেষের পৃষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাঝখানে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে নিয়ে তারপরে সেখানে ছোট করে দিয়েছে আর শেখ মুজিবের শ্রদ্ধাঞ্জলি এবং অনেকগুলো অনেকগুলো পত্রিকা এই কাজগুলো করেছে টেলিভিশন এগুলো করেছে না আমরা মনে করি যে নিশ্চয়ই যারা মানে যারা সমর্থক এখনো আছে এইরকম একটা গণহত্যার পরে তাদেরকে সবাই বয়কট করবেন যেটা বললেন পরিচালক প্রযোজক টেলিভিশন ওনার ফিল্ম ওনার তারা এই ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন না হলে আমরা আমাদের মতো করে কাজ তো করবোই তো দাদা এই সকল কিছুর পেছনে কিন্তু ডক্টর ইউনুস সরকারের একটা দায় আছে কিন্তু ডক্টর ইউনুস ড ইউনুস নোবেল ল যে জায়গায় দেখি চিফ এডভাইজার ইউনুসমান দেখবো না তাকে দায়িত্ব দেওয়া হয়েছে গত এক বছরে তিনি উপদেষ্টা দিয়ে কার্যক্রম রিভিউ করেন এবং আজকে আমরা যে আলোচনা করছি তার পেছনে অনেক কিছুই ঘটত যদি তিনি প্রপারলি যদি তিনি চালাতে পারতেন আপনি কি মনে করেন কেন কোনো রিভিউ হলো না ডক্টর ইউনুস এর দায় উনি কিভাবে এড়াবেন কি মনে করেন আপনি না না এটা তো প্রথম থেকে বলতেছি যখন এই উপদেষ্টা পরিষদটা গঠিত হচ্ছে এবং এই উপদেষ্টা হিসাবে যাদেরকে না হচ্ছে এটা তো এটা তো এটা তো এটা তো মিলিটারি এবং বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসির একটা কম্বাইন্ড একটা ডিসিশন হ্যাঁ এবং এটার মধ্যে ছাত্ররা ঢুকছে এবং ছাত্ররা এটাকে এন্ডোর্স করছে এবং ছাত্রদেরকে এটা দায়টা নিতে হবে তো মিলITARY সিভিল bürocrats এর combined decision নিয়ে যাদেরকে উপদেশটা বানানো হয়েছে। তারা বিপ্লবের কোন বালটা করছে বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে কোনো কিছুই করেনি তো তারাই বিপ্লবের মর্ম বুঝবে না তারাই রক্তদানের মর্ম বুঝবে না তারাই ধারাবহিক সংগ্রামের মর্ম বুঝবে না তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটাে আসছি আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো যদি চব্বিশে আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম তাহলে আমাদের কার কি অবস্থা হইতো সেটাও জানে না ওদের কারো কিছু হতো না কার কি হতো আসিফ নজরুলের কিছু হইত আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো হয়তো প্রফেসর ইউনুস জেলে যেতেন আর আর কার কি হতো কারো কিছু হতো না তারা এসে বসে বাংলাদেশের রাষ্ট্রের দখল নিলো ক্ষমতা নিলো ক্ষমতা নিলে রাষ্ট্র চালানো শুরু করে দিল হ্যাঁ অবশ্যই ছাত্রদের কিছু হতো আমরা বারবার করে বলে আসতেছিলাম বারবার করে বলে আসতেছিলাম একটা বিপ্লবী সরকারের প্রয়োজনীয়তার কথা কেউ মাথায় নিল না কেউ কানে তুললো না একটা বিপ্লব হলো বিপ্লব বাদ দেন একটা সরকার পতন হলো পতন যারা করলো তারা তো ক্ষমতা দখল করবে তো কেন একটা জাতীয় সরকার হলো না কেন রাজনৈতিক দলগুলো একটা জাতীয় সরকার করলো না কেন এই উপদেষ্টা পরিষদের মধ্যে রাজনৈতিক দলের নেতাগুলো নাই থাকলে তো আজকে অবস্থা হতো না আপনি দেখেন প্রফেসর ইউনুস দুইবার ওই যে বডি সোয়েল আছে না বডি সোয়েলের সাথে মিটিং করছে দুইবার ডেকে নিয়ে তার অফিসে প্রফেসর ইউনুস একবার সময় হয়নি মাহমুদুর রহমানকে ডেকে নিয়ে মিটিং করার একবার বডি সোয়েলের মধ্যে কি মধু আছে প্রফেসর ইউনুস ডাকতে হবে আর মাহমুদুর রহমানকে ডাকা যায় না কোথাও ডাকছে মাহমুদুর রহমানকে কোথাও এনগেজ করছে করেনি দেবপ্রিয়কে করে এসে এনগেজ করে এসে এনগেজ তমুককে করে এসে এনগেজ আর একটা করে ঝামেলা করে আর সেই ঝামেলাগুলো সামলাই আমরা আমরা সামলাই আমরা সামলাই প্রফেসর ইউনুসের কোন মিডিয়া আছে নাকি কোনো মিডিয়া প্রফেসর ইনুসের চোদে নাকি প্রফেসর ইনুসের সরকারকে কেউ চোদে না আমরা সামলাই ন্যারেটিভ আমরা তৈরি করি